Hello everyone, good morning. Shirsha's ডায়েরির আবার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মোটামুটি সকলেই সেটা করেন, রান্না করে খেয়েছেন, তো আমি আমার মতন করে করেছি, সেটাই শেয়ার করলাম। এটা হচ্ছে ভেটকি মাছের ভাপা। তো ভেটকি মাছটাকে প্রথমে একটু নুন, একটু হলুদ আর একটু লেবু দিয়ে বেশ মিনিট পনেরো মতন মাখিয়ে রেখে দিয়েছিলাম। মাখিয়ে রাখলে কি হয়, যেহেতু ভাপা তো মাছের যাতে আঁশটে গন্ধটা না বেরোয় সেই জন্য একটুখানি লেবুটা দিয়ে মাখিয়ে রাখলে ভালো হয় আর কি। তো মিনিট পনেরো মতন এই লেবু নুন হলুদটা দিয়ে মাখিয়ে সাইডে রেখে দিয়েছিলাম। রাখতে রাখতে এর জন্য যা যা প্রয়োজন মশলাগুলো, সেই মশলাগুলো এর মধ্যেই তৈরি করে নিয়েছিলাম। এরমভাবে ভেটকি মাছটা করলে ভীষণ ভালো খেতে লাগে, আমার তো বেশ ভালোই লাগে, আমাদের বাড়িতেও সবাই বলে বেশ ভালোই খেতে লাগে। আপনারাও কোনো সময় খেয়ে দেখবেন যে কেমন লাগে। তো হয়ে গেল, ভালো করে মাখিয়ে টাখিয়ে রেখে দিলাম। এর জন্য যেটা লাগবে বেশ খানিকটা সাদা সর্ষে, খানিকটা কালো সর্ষে আর একটু পোস্ত আর একটু কাজু বাটা। এই যে দেখুন, সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখে দিলাম। তারপরে এই যে একটা পাত্রের মধ্যে যে বাটাটা ছিল সেই বাটাটা পুরোটা এর মধ্যে নিয়ে নিলাম। এই বাটাটা একটা পাত্রের মধ্যে ভালো করে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে ওর মধ্যে আর একটা যে কাজু ভিজিয়ে রেখেছিলাম সেই কাজুটাকেও ভালো করে বেটে নিয়েছিলাম, বেটে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, মানে ওই পাত্রের মধ্যেই ঢেলে নিয়েছিলাম। ঢালার পরে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, যেহেতু মাছেতেও নুন হলুদ মাখানো আছে তাই এইখানের পরিমাণগুলো একটু বুঝে শুনে দিতে হবে, খুব বেশি যেন না হয়ে যায়। আর দিতে হবে হচ্ছে একটু লঙ্কা গুঁড়ো। এগুলো দেওয়ার পরে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। যেহেতু পেস্টের সময়ও কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই কাঁচা লঙ্কাটা বা শুকনো লঙ্কা গুঁড়োটাও একটু বুঝে শুনেই দিতে হবে। তো মাখিয়ে নেওয়ার পরে একটু জলের প্রয়োজন ছিল, ওই জন্য যে কাজু বাটাটা বেটেছিলাম ওটার মধ্যেই আর একটু জল নিয়ে এর মধ্যে ভালো করে দিয়ে দিলাম। অনেকগুলো মাছ ছিল, তার জন্য যে গ্রেভির তো একটু প্রয়োজন, তাই একটু জলের দরকার। দিন ওই মাছগুলোকে ভালো করে ওই সর্ষের মধ্যে চুবিয়ে চুবিয়ে, মানে যাতে এপিঠ ওপিঠ দুপিটই ভালো করে সর্ষে লেগে থাকে সেই রকম করে ভালো করে দেখুন দু পিঠ ভালো করে সর্ষে মাখিয়ে দিয়ে দিয়েছিলাম। আপনারা কোনো সময় এটা করে খেয়ে দেখবেন, অপূর্ব সুন্দর স্বাদ হয়, খুব ভালো খেতে লাগে। ভাপা বলে যে কাঁচা কাঁচা গন্ধ বেরোয় বা আঁশটে গন্ধ বেরোয় সেরকমটা হয় না, অপূর্ব সুন্দর খেতে লাগে। ঠিকঠাকভাবে করতে পারলে বেশ ভালো খেতে লাগে। আর দেখুন বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা পুরো চিড়ে নিয়েছিলাম, চিড়ে ওর ওপরে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়ে দেওয়ার পরে গ্যাসের ওপরে একটা এমন পাত্র নিয়েছিলাম যাতে তার মধ্যে আমি ওটাকে বস মানে বসিয়ে দিতে পারি। আমাদের টিফিন কৌটো ছিল না বলে আমি এই বাটির মধ্যেই ঢাকনা লাগিয়ে তারও ওপর দিয়ে আবার ঢেকে দিয়েছিলাম, যাতে দেখুন এরকম ঢাকনা আটকে আবার ওর ওপরটাও আটকে দিয়েছিলাম যাতে কোনো রকম হাওয়া না ঢোকে ওর মধ্যে। ব্যাস, এটা মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট মতন রাখলেই তৈরি গরম গরম ভেটকি ভাপা। কেমন লাগলো জানাবেন। টাটা।